সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির মধ্যে কিন্তু আমি চলে আসলাম পাইকারি মাছের বাজারে। আর পাইকারি মাছের বাজারে মাছের দাম কীরকম যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। ওহ, ইলিশ আইছে তো ইলিশ 7 কেজি 7।
500 টাকা, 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 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2400, 2500 টাকা, 2600 টাকা, 2700, 17 টাকা, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2900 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 টাকা, 3000, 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 3000 টান।
পদ্মা নদীর রূপালী ইলিশ দেখেন। আজকে বৃষ্টির মধ্যেও কিন্তু ইলিশ। দেখেন দর্শক কত টাকা নিলামে বিক্রি হয়। দর্শক 3000 টাকা নিলাম হচ্ছে, 2900 টাকা বিক্রি হয়ে গেল।
হয় 2900। ওই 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 হলুদ গেঞ্জি ওর ধর তো,
দেখি দর্শক আরো কি কি আইছে, দেখি দর্শক আরো কি কি মাছ আইছে আপনাদের দেখাইতাছি।
হলুদ গেঞ্জি।
ওহ, পাঙ্গাস আইছে দর্শক, ওখানে পাঙ্গাস মাছ আইছে দর্শক, পদ্মা নদীর পাঙ্গাস। দেখেন বৃষ্টি আজকে।
ওই বিমল দা, ওই বিমল দা,
এই পাইকার বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল।
11,000 গেল, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 টাকা, 500 টাকা, 500 স্যার, 11,000, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000, 11,000, তিনজন হচ্ছে 11,000, 11,000 টাকা, 11,000, 11,000, 11,000, 11, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000, 11,500, 11,000, 11,500 নি পাঙ্গাস, 11,000, 11, 11,000, 11,000 টাকা, 11, 11, তিনজন না ডাকর তো 11,000, 11,000 ডাবল 11,000, 11,000, 11,000, ওই পরান পরান রে, 11,000, 11, 11,000 টাকা, 11,000 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 ডাবল তিনজন, 11,000, আই 11, 11, 11,000 টাকা, 11, পাকা 11 করে একবার ক সোহাগ 10:30 হয়ে গেছে বলে পাকা 11 করে তাই ক সোহাগ রে, পাকা 11, পাকা 11, 11,000, 11,000, 11,000 গেল, 11,000, 11, I Bimal, 11, 11, 11, 11, I Bimal, 11,000, 11, 10:30 হয়ে গেছে গেলাম, 11,
11,000 টাকা বিক্রি হয়ে নিলাম উঠতেছে 11,000 টাকা। এই পাঙ্গাসের পরে দেখবেন পদ্মা রূপার ইলিশ কিন্তু রয়েছে। পাকা 11,000 টাকা বিক্রি হয়ে গেল পদ্মা নদীর পাঙ্গাস।
10:30 লেগে পরান
দেখেন দর্শক,
আচ্ছা মাছটা দিয়া ওই ভাই আই না দিন
এখন কিন্তু পদ্মার-ইলিশ, পদ্মার রাজা ইলিশ দেখেন নিলাম।
কত? 9000। 9500, 10,000, 10,000 টাকা, 500, 10,500, 10,500, 11,000, 11, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11, 11, 11,000, 11,000 টাকা, 11,000, 11, 11,000 টাকা, 11,000, 11,000, 11,000। আয় পরান লাগা, আয় 10.5,
11,000 নিলাম হলো দর্শক।
10.5, 10.5।
5 কেজির মতো হবে না ভাই? 5 কেজির মতো দর্শক দেখেন কেজির উপরে। আর এখানে দেখেন আসলে আপনারা পদ্মা নদীর বড় বড় মাছ কিন্তু যারা কিনতে চান অতি শীঘ্রই চলে আসতে পারবেন সকালবেলা। আর এখানে কিন্তু আসলে আপনারা অরিজিনাল পদ্মা নদীর মাছ যদি কিনতে চান, যে আমাদের পরান ব্যাপারী রয়েছে ঘাটের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারী, সে কিন্তু এই পদ্মা নদীর বড় বড় মাছ কিনে। আর এটা লোকেশন এই যে দেখাচ্ছি যে পদ্মা নদীর পাড় দেখতেছেন, এই যে পদ্মা নদী। আর এই পদ্মা নদী থেকে তাকাইলে কিন্তু একটা দেখতেছেন যে কদম গাছ, কদম গাছ কিন্তু দেখতেছেন, এই কদম গাছের নিচে কিন্তু আমাদের পরান্দাকে পাবেন। চলেন দর্শক দেখি আরো কি কি মাছ রয়েছে। আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে দেখেন মানুষের মাথায় ছাতা, দেখেন বৃষ্টির মধ্যে ভিজেও কিন্তু মাছ কেনার জন্য এসেছে। আর এখানে প্রতিদিন ভোর 5টায় থেকে 7টা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। দেখি দর্শক এখানে কি মাছ আইছে।
500 টাকা, 500 টাকা, 7,000, 7,000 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 টাকা, 500, 7,500 টাকা, 7,500, 500 টাকা, 500 কম, 7,000 টাকা, 7,000, 5,000 টাকা, 7,000, 500 টাকা, 7,500 ডবল, 7,500 ডবল।
ও এখানে পাঙ্গাস মাছ দর্শক,
আগে রোল কইছে আরে মাছ বাড়াই দিবি লাগা।
আর 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, না রোল লাগিয়েছে, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 7,500, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000 টাকা রাখেন।
8,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ, পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখেন।
500 টাকা, 500 কম, অনেক 500 বেড়ে গেল।
এটা কয় কেজি হতে পারে কাকা?
ভাই ভাই 7,500 দেন, 500 কম নেন।
8 কেজি হবো না কাকা? 7 কেজি। 7 কেজি, 7 কেজি হতে পারে দর্শক। দেখি দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখাই।